তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম বেতাই বাজারে, এখানে দাঁড়িয়ে আছি, এখানে নামলাম বাসে। তো এখন আমি সামনে যাব। আকাশ, তাই তো? বাড়ি কোথায় তোমার? কাকা, পলাশি পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে?
ওই এক ঘন্টা দশ মিনিট লাগবে।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি গোড়ভাঙা, মানে আমাদের পাশের গ্রাম। তো আমি এখন চলে যাব পলাশি চলে যাব, ঘুরতে যাব। তো বাড়ির কাছে আমি কোনো গাড়ি পেলাম না, তো এখন টুকটুকিতে চাপলাম। এখান থেকে আমি চলে যাব হাগনাগাড়ি। তো সেখান থেকে আমি আবার গাড়ি ধরবো নাজিরপুরের জন্য, নাজিরপুরের উদ্দেশ্যে। নাজিরপুরে থেকে আমি বাস ধরবো। তো নাজিরপুর থেকে যদি এক পাশ পলাশি পাই তাহলে এক পাশে চলে যাবো, নাহলে আবার বেতায় যাব, ঠিক আছে? তো সাথেই থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা এখন আমি পৌঁছে যাচ্ছি হাগনাগাড়ি বাজারে। বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হলো হাগনাগাড়ি ব্রিজ, আর এই যে সামনে হাগনাগাড়ি বাজার। তো দেখি এখানে কি গাড়ি পাওয়া যায়, এখানে অটো পাওয়া যাবে কি টোটো পাওয়া যাবে, দেখি সেই গাড়িতে চড়ে আবার আমি চলে যাব। তো আমি এখন চলে আসলাম নাজিরপুর বাজারে। তো দেখি এবার কি করব ভাবছি, বাসে গিয়ে বেতায় নামবো না কি করবো তাই ভাবছি। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম বেতাই বাজারে, এখানে দাঁড়িয়ে আছি, এখানে নামলাম বাসে। তো এখন আমি সামনে যাব, ওই সামনে ওখানেই পলাশির গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই যে এইদিকে। তো এই যে দেখতে পাচ্ছেন বসে আছে একজন কাকা, এখানে কলা বিক্রি করছে। এই যে অনেক রকমের কলা আছে। এই কলাটার নাম কি? এই এটা সব ঠটি কলা।
সবজি কলা, সবজি।
আর এটা
এটা সবজি কলা, ওগুলো সব সবজি।
সবগুলা ঠটি। আর এটা কি বলছেন?
এটা মতন সবজি কলা,
সবজি কলা নাকি?
সবজি কলা। হ্যাঁ,
ও আচ্ছা, সবজি কলা দেখতে পাচ্ছেন এই যে। আর এই হচ্ছে Betai bazar. তো সামনে যাই, তাড়াতাড়ি যাব, কারণ গাড়ি আবার ছেড়ে দিলে আবার সেই দাঁড়িয়ে থাকতে হবে। তো ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, তো সামনে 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 যেতে যেতেই এখানে একটা ভাইয়ের দোকান পেলাম। এই যে ভাই এখানে আম বিক্রি করছে, আরো সব রকম ফল আছে, খেজুর আছে, ঠিক আছে, সব কিছুই আছে। তো এই যে ভাই, তোমার নাম কি? আকাশ, তাই তো? বাড়ি কোথায় তোমার?
বাড়ি বেতাই জিতপুর পাড়া।
বেতাই জিতপুরে, তাই তো? আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে তোমার? আচ্ছা, তো ভাইয়ের সাথে যা হোক এখানে দেখা হয়ে গেল। আচ্ছা ভালো থাকো, আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে। তো এই যে সামনে এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। তো দেখি কোন গাড়িটা যায়। এই যে ওইটা না? আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। তো এই যে সামনে এই বাসটা যাবে। তো এই যে এই বাসটা পরে যাবে আর এই বাসটা আগে যাবে। যা রোদ পড়ছে, খুবই গরম। তো কাকা এখন বাসে উঠে পড়লো, এই যে বাস চালানোর জন্য। এই যে কাকা, পলাশি পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে?
ওই এক ঘন্টা দশ মিনিট লাগবে।
এক ঘন্টা দশ মিনিট। আচ্ছা, তো এবার বাস ছেড়ে দিচ্ছে।
তো বন্ধুরা, পলাশি রেলগেট ছেড়ে এখন আমি চলে যাচ্ছি। তো আর কিছু দূর গেলেই পড়বে সেই হাই রোড, তো আমি হাই রোডেই নেমে পড়ব।
তো বন্ধুরা আমি পলাশিতে পৌঁছে গেলাম। অবশ্য বাসে আসতে আসতে এখানে স্টেশন যখন পার হচ্ছিলাম তখন একটা রোলার গাড়ি ছিল, তো সেই জন্য খুবই মানে ই হলো, মানে আসতে দেরি হয়ে গেল। তো যাই হোক, এখানে এই যে টুকটুকিতে চাপলাম এই ভাইয়ের এখানে। তো এখন আমি ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন বন্ধুরা। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।